চব্বিশের কোন মুক্তিযোদ্ধা না, এটা একটা সন্ত্রাসী ইয়া হইছে। এটা
রণাঙ্গনের ধ্বনি ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের তো জিন্দাবাদ ছিল না। এখানে কোনো মুক্তিযুদ্ধ এখানে শ্বাস পাইছে কথা বললে মুক্তিযুদ্ধের সাথে জয় বাংলার সাথে বঙ্গবন্ধুর সাথে এটার কোনো তুলনা হইতে পারে না। এটা হলো আমার কথা। চব্বিশ এনাদার থিং, এটা হলো একটা সরকারকে পতন করার জন্য, একাধিক সরকার পতন হবে, কিন্তু মুক্তিযুদ্ধ একবারই হবে। এই বাংলাদেশ একবারই হয়েছে এবং এই বাংলাদেশ থাকবেই। এই বাংলাদেশের সাথে চব্বিশের সাথে কোনো চব্বিশ আরো হইতে পারে। দেখি
চব্বিশের কোন মুক্তিযোদ্ধা না, এটা একটা সন্ত্রাসী ইয়া হইছে। এটা দেখা গেছে যে চুরি বাটপারি করে যখন নাকি দেশ থেকে সমস্ত লুটপাট করে নিয়ে যাইতেছে, ছাত্র অপমানিত হইছে। এটা এটার মধ্যে ছাত্ররা বেশি অপমানিত হইছে, এখানে ওরা কন্ট্রোল করতে পারে নাই। আর মুক্তি একাত্তর একাত্তর সমস্ত পৃথিবী জুড়ে, সমস্ত বাংলাদেশ জুড়ে, সমস্ত বাংলাদেশের মানুষ জুড়ে এই যুদ্ধ হইছে এবং লক্ষ লক্ষ লোক মারা গেছে, ও লক্ষ লক্ষ লোক মারা গেছে। কেমন মারা গেছে? বাংলাদেশে মারা যায়নি, ভারতে মারা গেছে।
না খাইয়া না লইয়া বনে জঙ্গলে,
শরণার্থী এক কোটির মধ্যে পঁচিশ লক্ষ মারা গেছে, শিশু আর মহিলা।
হ্যাঁ,
বুঝছেন? ইতিহাস ইতিহাস এগুলি জানতে হবে আপনার।
বহুত মানে কষ্ট করে।
একাত্তর আর চব্বিশ যখন উনি এক বলছে, আপনারাই বলেন এটা কি সম্ভব? নয় মাস যুদ্ধ করছে আর ওনারা আন্দোলন করছেন, ওনারা তো যুদ্ধ করেন নাই।
করি মুক্তিযোদ্ধাদের, মুক্তিযোদ্ধারা আমাদের দেশকে এনে দিয়েছেন, মুক্তিযোদ্ধারা আমাদের দেশকে এনে দিয়েছেন, স্বাধীনতা এনে দিয়েছেন। না না, একই না। মুক্তিযোদ্ধাদের কারণে আমরা দেশ পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। আর স্বাধীনতার অপূর্ণতাগুলো অপূর্ণতাগুলো বাস্তবায়ন করছে জুলাই যোদ্ধা। আমি সেটাই কথা বলছি। সরি, আমার যদি ভুল হয় আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি, ক্ষমা করা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার যদি ভুল হয়, আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার আত্মীয় স্বজন মুক্তিযোদ্ধা, আমার দেশ। আচ্ছা, দুঃখিত, আমি দুঃখিত, আমি যদি ভুল বলে থাকি দুঃখিত, নিজের অজান্তে যদি ভুল বলে থাকি দুঃখিত।
মুক্তিযোদ্ধা ভাইরা প্লিজ আমাদেরকে সম্মানিত করার জন্য এখানে ডেকেছে ডেকেছে। আজকে যিনি বক্তব্য দিচ্ছিলেন উনি মুক্তিযোদ্ধা সন্তান, আমি ব্যক্তিগতভাবে চিনি। যাই হোক যাই হোক আমরা মুক্তিযুদ্ধের কথাই বলবো, আর আমরা ওইখানে যাব না। এই বলে ধন্যবাদ সবার কাছে। আমিও ক্ষমা প্রার্থী, আপনারা আর বিতর্ক করেন না। ধন্যবাদ।
আচ্ছা, আমি ক্ষমা প্রার্থী, নিজের অজান্তে যদি কোনো কিছু বলে থাকি আমি ক্ষমা প্রার্থী। মুক্তিযোদ্ধারা দেশের সূর্য সন্তান, দেশ স্বাধীন করেছেন, আমাদের জন্য কথা বলার অধিকার দিয়েছেন। আমাদের এই দেশকে সমুন্নত রাখতে হলে দেশকে ভালোবাসতে হবে। আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমার নিজের সামর্থ্যের সবটুকু দিয়ে আমাদের দেশকে দিতে হবে, তাহলে আমাদের দেশ স্বাধীনতার পূর্ণতা অর্জন করতে পারবে। সবাইকে অনেক ধন্যবাদ। আমি বিশেষ করে জেলা প্রশাসক মহোদয় এবং জেলা